সুপ্রিয় এয়ারফোর্স ভর্তি যোদ্ধাগণ, আপনারা যারা এয়ারফোর্সে পরীক্ষা দেবেন, বিশেষ করে ফিজিক্স এবং ম্যাথের উপর আপনারা যারা পরীক্ষা দেবেন, এখানে 25 25 করে 50 মার্কের একটা কোশ্চেন হয়ে থাকে। এই 50 মার্কের কোশ্চেনে যদি আপনি ভালো কিছু না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবেন না। সো আমাদের কথা হলো যে এই যে 50 মার্কের যে প্রশ্নটা হয়, ফিজিক্সের 25টা প্রশ্ন অথবা আমাদের যে ম্যাথের 25টা প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো কেমন আসতে পারে, বিগত বছরগুলোতে কীরকম এসেছিল, কিংবা যদি একটা ধারণা পাওয়া যেত তাহলে আমাদের ভর্তি যুদ্ধর প্রিপারেশনটা আরও ইজি হতো। ঠিক তারই ধারাবাহিকতায় MFIF এর আজকের এই ভিডিওটিতে আমরা ফিজিক্স, ম্যাথ এবং ফিজিক্সের কিছু বেসিক কিংবা ডেমো কোশ্চেন নিয়ে আলোচনা করার চেষ্টা করব বা দেখার চেষ্টা করব আসলে কোশ্চেনগুলো কেমন হয় বা কোশ্চেনগুলো কীরকম আসতে পারে। সো আপনারা চটপট খাতা কলম নিয়ে বসে পড়েন এবং শুয়ে থাকলে উঠে পড়েন, কারণ হাতে অল্প কয়েকটা দিন সময় রয়েছে, আপনারও পরীক্ষা খুব শীঘ্রই। ফার্স্ট যে কোশ্চেনটা আমাদের এখানে দেওয়া রয়েছে 1 নম্বর কোশ্চেন, আপনারা দেখেন আপনাদের ঠিক এইরকমই কোশ্চেন আসবে ভর্তি পরীক্ষায়। এখানে বলছে হলো ভেক্টর রাশির অপর নাম কি? আমরা জানি ভেক্টর রাশির অপর নাম হলো দিক রাশি। সো সঠিক অ্যান্সার কি হবে? এখানে আপনাদের ক খ গ ঘ, ক থাকবে, খ থাকবে, এরকম চার অপশন দেওয়া থাকবে আর কি, গ থাকবে এবং ঘ দেওয়া থাকবে। এরকম ক খ গ ঘ থেকে এখানে দিক রাশি, অদিক রাশি, বিভিন্ন আর কি রাশির এখানে নাম দেওয়া থাকবে। সো আপনারা দেখবেন যেখানে সঠিক অ্যান্সারটা হয় দিক রাশি, সেটা আনসার সেটা আপনারা সেটা বলটা পূরণ করবেন কালো কলম দিয়ে। এখানে আপনাদের ক্যালকুলেটর কিংবা আদার্স ডিভাইস এখানে ইউজ করতে দেবে না। সো ভেক্টর রাশির অপর নাম কি? আমরা জানি এর সঠিক অ্যান্সার হলো দিক রাশি। 2 নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন, এখানে বলছে হলো কাজের একক কি? কাজের একক কি? এর সঠিক অ্যান্সারটি কি হবে? কাজের একক হলো জুল। সো আমরা সবাই জানি কাজের একক কি, প্রিয় বন্ধুরা আমরা সবাই জানি কাজের একক হলো জুল। এর পরবর্তীতে 3 নম্বর যে কোশ্চেনটা দেওয়া রয়েছে এখানে আপনারা একটু লক্ষ্য করেন, এখানে বলছে হলো সরল কোণ কত ডিগ্রি? সরল কোণ কত ডিগ্রি? খুব বেসিক থেকে এই কোশ্চেনগুলো আসে। সো সরল কোণ হলো 180 ডিগ্রি। এর সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হলো সরল কোণ কত ডিগ্রি। আপনারা দেখবেন ক খ গ ঘ যেই অপশনে 180 ডিগ্রি রয়েছে আপনারা সেটাই আর কি দাগাবেন, সঠিক অ্যান্সার হবে 180 ডিগ্রি। এরপর 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা দেওয়া রয়েছে আপনারা একটু এখানে লক্ষ্য করেন, এখানে বলছে হলো পরমাণু কে আবিষ্কার করেন? পরমাণু কে আবিষ্কার করেন? এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো রাদারফোর্ড। রাদারফোর্ড পরমাণু আবিষ্কার করেন। এই কোশ্চেনগুলো আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে। এর পরবর্তীতে আমরা 5 নম্বর কোশ্চেনে দেখি। 5 নম্বর কোশ্চেনে বলছে হলো 3 কোণ সমান কত ডিগ্রি? অর্থাৎ ওই যে সরল কোণ সমান কত ডিগ্রি অথবা 3 কোণ সমান কত ডিগ্রি, এরকম বিভিন্ন টাইপের কোশ্চেনগুলো দিতে পারে আপনাদের ভর্তি পরীক্ষায়। সো যেখান থেকে আমাদের কোশ্চেনগুলো দেখ আপনারা একটু জাস্ট বেসিকটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। 3 কোণ সমান কত ডিগ্রি? 3 কোণ সমান আমরা জানি প্রিয় বন্ধুরা সঠিক অ্যান্সার হয় 180 ডিগ্রি। এর পরের কোশ্চেনে যদি আমরা একটু লক্ষ্য করি প্রিয় বন্ধুরা, এরপরে আমাদের যে কোশ্চেনে দেওয়া রয়েছে তথা আমাদের এরপরে 6 নম্বর কোশ্চেন, এটা হলো গণিত রিলেটেড অথবা আপনাদের আইকিউ পরীক্ষায়ও এরকম কিছু কোশ্চেন থাকতে পারে। সো এটা আমি একটু হালকা পাতলা আমার বুঝ দিয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে বলছে হলো 4 16, 5 25, 6 36, 7 49, 1 প্রশ্নবোধক চিহ্ন। আপনাদের এখানে অপশনে ক, খ, গ, ঘ দেওয়া থাকবে, আপনারা সঠিকটা দাগাবেন আর কি। সো এখানে একটু যদি আপনারা লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা, এখানে 4 16 5 25 6 36 7 49, 4 5 6 7 16 25 36 49 প্রশ্নবোধক চিহ্ন এবং উপরে দেওয়া রয়েছে 1। তার মানে আমাদের এই শূন্য প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কিটা বসবে। এখানে একটু লক্ষ্য করলেন দেখবেন যে আপনারা যদি 4-এর উপর স্কোয়ার দেন তাহলে হয় 4 4 16, বুঝতে পারছেন? 5-এর উপর স্কোয়ার দিলে হয় 5 5 25, 6-এর উপর যদি স্কোয়ার দেন তাহলে হয় 6 6 36, 7-এর উপর স্কোয়ার দিলে হয় 7 7 49, 1-এর উপর স্কোয়ার দিলে হয় 1। তাহলে বুঝতে পারলেন এটা কিভাবে হয়? এখানে আমাদের 4-এর উপর স্কোয়ার দিয়েছে, 5-এর উপর স্কোয়ার দিয়েছে, 6-এর উপর স্কোয়ার দিয়েছে এবং 7-এর উপর স্কোয়ার দিয়েছে। এইটা করার পর আমাদের আইসে হলো 16, 25, 36 এবং হলো 49। ম্যাথে এরকম কিছু কোশ্চেন থাকতে পারে। আপনারা বলেন যে আমাদের হায়ার ম্যাথ এখানে ওখান থেকে কি কোশ্চেন দেবে নাকি? হায়ার ম্যাথ থেকে সাধারণত কোশ্চেন দেয় না। সাধারণত আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে যে ইয়াগুলো রয়েছে, টেকনিক্যাল MTOF কিংবা হলো আপনারা প্লেয়ার যে ট্রেড রয়েছে সেখানে যদি অ্যাপ্লাই করেন, এইরকম বেসিক কিছু কোশ্চেন আসবে ইনশাল্লাহ, সেগুলো আপনারা খুব ইজিলি দিতে পারবেন। তার মানে এখানে আমাদের স্কোয়ার দিয়েছে, 4-এর উপর স্কোয়ার দিলে হয় 16, 5-এর উপর স্কোয়ার 25, 6-এর উপর স্কোয়ার দিলে 36, 7-এর উপর স্কোয়ার 49, 1-এর উপর স্কোয়ার দিলে হয় 1। তার মানে সঠিক অ্যান্সার আমাদের প্রিয় বন্ধুরা 1 হয়। এটা হলো সঠিক অ্যান্সার। এরপর অর্থাৎ এটা হলো আমাদের 6 নম্বর কোশ্চেন। এরপর যদি আমরা 7 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করি, 7 নম্বর কোশ্চেনে আমাদের কিতা বলছে? 7 নম্বর কোশ্চেনে বলছে হলো পদার্থের ড্যাশ অবস্থান, পদার্থের কতটি অবস্থান আর কি, এরকম কোশ্চেনটা। আমরা জানি পদার্থের টোটাল রয়েছে হলো 3 অবস্থান। কতটি অবস্থান? পদার্থের রয়েছে হলো 3টি অবস্থান, যথা কঠিন অবস্থান রয়েছে, তরল অবস্থান রয়েছে এবং হলো গ্যাসীয় অবস্থান রয়েছে। তার মানে পদার্থের কয় অবস্থান? 3 অবস্থান। এটা হলো আপনাদের ফিজিক্সের কোশ্চেন। এই বেসিক কোশ্চেনগুলো আপনাদের ফিজিক্সে আসবে। 8 নম্বর কোশ্চেনে যেটা বলছে সেটা হলো কাজ কোন রাশি? প্রিয় বন্ধুরা, আমরা জানি কাজ কোন রাশি? কাজ হলো স্কেলার রাশি। তাহলে কাজ কোন রাশি? কাজ হলো স্কেলার রাশি। ঠিক এরপরে আমাদের 9 নম্বর যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, এই 9 নম্বর কোশ্চেনটা একটু দেখার চেষ্টা করেন বা 9 নম্বর কোশ্চেনটা দেখে একটু লক্ষ্য করেন। 9 নম্বর কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমাদের কই থেকে দিয়েছে? আপনারা যদি 9 নম্বর কোশ্চেনটা দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন যে বলছে হলো 2 3 4, 2 3 এবং 4 দ্বারা 3 অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যায়। বুঝতে পেরেছেন? এখানে এটা হলো আমাদের কোশ্চেন। আচ্ছা, ফুল এখানে ভিডিওতে আসতেছে না। এই যে 9 নম্বর কোশ্চেন, এবং 9 নম্বর কোশ্চেনে আমাদের এখানে যেটা বলছে সেটা হলো একটু ওয়েট, আচ্ছা এখানে বলছে হলো 2, 3 এবং 4 দ্বারা 3 অঙ্কের কতটি বিজোড় সংখ্যা গঠন করা যায়। তাহলে আমাদের এখানে কি কি বলছে, এখানে বলছে হলো 2, 3 এবং হলো 4, এই তিনটা আর কি অঙ্ক দ্বারা কতটি তিন অঙ্কের বিজোড় সংখ্যা আর কি গঠন করা যায়। 3 অঙ্কের এখানে চাইছে, 2 অঙ্কের না। আমরা অনেক সময় 2 অঙ্কের করে ফেলাবো, দেন পরবর্তীতে কিন্তু ভুল হবে। এখানে চাইছে 3 অঙ্কের। 3 অঙ্কের যদি আমরা বিজোড় সংখ্যা বাহির করি তাহলে আমি এখানে 3 অঙ্কের জাস্ট শুধুমাত্র কয়টা বিজোড় সংখ্যা পাইছি জানেন? 2টি। আমি 3 অঙ্কের এখানে 2টি বিজোড় সংখ্যা পাইছি। সেটা কত কত আপনারা যদি এখানে একটু ভাঙাভাঙি করেন এবং দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন যে এখানে 3 অঙ্কের 2টা বিজোড় সংখ্যা বা বাহির হয়। একটা হলো 423, আর একটা আমি যেটা পাইছি সেটা হলো কত জানেন? আর একটা পাইছি হলো 243। এই 423টাকেও আর কি ইয়া করা যায় না, অর্থাৎ এটা হলো একটা বিজোড় সংখ্যা, আর 243 এটা হলো একটা বিজোড় সংখ্যা। এটা আর কি যদি আপনারা 2 দিয়ে ভাগ দেন তাহলে 211 দশমিক সামথিং আসবে আর কি। আর 243টাকে যদি আপনারা 2 দিয়ে ভাগ দেন বা ইয়া করেন তাহলে এটার যেটা আসে সেটা হলো 121 দশমিক সামথিং আসে আর কি, এইরকম। সো আমি এখানে 2, 3 এবং 4 এই যে 3 অঙ্ক রয়েছে এই 3 অঙ্কের বিজোড় সংখ্যা কতটি বিজোড় সংখ্যা গঠন করা যায়, 2টি পাইছি, 423 এবং হলো 243। এই হলো আপনাদের আর কি ম্যাথের কোশ্চেনগুলো। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে ভর্তি প্রিপারেশন নিয়েছেন আপনারা চাইলে এই যে ম্যাথের কোশ্চেন, ফিজিক্সের কোশ্চেন, কিংবা হলো আপনারা যারা ওই যে আইকিউ, অপরদিকে আপনাদের ইংরেজি কিংবা যে বায়োলজি কোশ্চেনের পরীক্ষা দেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে আপনাদের বেসিকটা স্ট্রং করতে পারেন। আমাদের নেক্সট টার্গেট BAF সিরিজের আপনারা আমাদের সাজেশন নিতে পারেন, যেখানে IQ, English, math, physics, biology সকল কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। বিগত বছরগুলোতে কীরকম প্রশ্ন এসেছিল, পাশাপাশি এবছর কীরকম প্রশ্ন আছে সেই কোশ্চেনগুলো আমাদের সাজেশনগুলোতে অ্যাড করা আছে। এবং আপনারা এখানে একটা বড় বিষয় হলো, সেটা হলো আপনারা এখানে ভাইভার যে কোশ্চেনগুলো হয় সেই ভাইভা প্রশ্নেরও দিক নির্দেশনা পাইয়ে যাবেন আমাদের এই সাজেশনটিতে। সো আমাদের এই সাজেশনটি পেইড, স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা বিক্রি করতেছি। আপনারা 01318576795 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিয়ে অথবা সরাসরি কল দিয়ে আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রামে নক দিয়ে আমাদের এই সাজেশনগুলো নিতে পারেন। পাশাপাশি আমাদের একটা ব্যাচ রয়েছে, সেই ব্যাচটাতেও ভর্তি হওয়ার চেষ্টা করবেন। দেন আমরা পরবর্তীতে 10 নম্বর কোশ্চেনে দেখলে এখানে বলছে হলো আমাদের 10 নম্বর কোশ্চেন এখানে হচ্ছিল 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? আমাদের এখানে গড় চাইছে, আর এই কোশ্চেনগুলো আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষায় অনেক আসবে। 1 থেকে 49, 1 dot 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 49, 1 থেকে 49 সংখ্যাগুলোর ক্রমিক সংখ্যার আর কি গড় কত। সো এটা যদি আপনারা একটা, আমি এখানে শর্টকাট সিম্পল একটা রুলস শিখাই দিই, অনেকেই বলবেন যে ভাইয়া মেবি পারে না। আচ্ছা, আপনাদের শর্টকাট যদি একটা রুলস শিখাই দিই তাহলে আপনারা 1 থেকে 49, 1 থেকে 75, 1 থেকে যেটাই বলুক না কেন ক্রমিক সংখ্যার যদি এখানে আপনাদের গড় চায় তাহলে আপনারা যেটা করবেন সেটা হলো প্রথম সংখ্যা এখানে 1 প্লাস লাস্ট সংখ্যা এখানে 49 দেওয়া আছে, আপনাদের ওখানে যত থাকবে আর কি সেটা আপনারা লিখবেন, ভাগ 2 দেবেন, তাহলে হয়ে যাবে। তাহলে এখানে হয় 25, না 49, 50 হয়, 50 ভাগ 2, 50 ভাগ 2 দিলে আমাদের যেটা হয় সেটা হলো, এখানে আমি সাইডে লিখি 50 ভাগ 2 দিলে হয় 25। এই দেখেন আমি লিখেছি হলো 25, বুঝতে পেরেছেন? এই হলো আপনাদের আর কি বেসিক কোশ্চেন। এরপর আপনাদের যে কোশ্চেনটা আমরা এখানে দিয়েছি সেটা হলো 11 নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, আপনারা 11 নম্বর কোশ্চেনটা দেখেন এবং বোঝেন এই কোশ্চেনটা কোন অধ্যায় থেকে এসেছে, যে আপনাদের খুব কঠিন প্রশ্ন এসেছে না অনেক সহজ প্রশ্ন এসেছে। অবশ্যই অনেক সহজ প্রশ্ন এসেছে। এখানে বলছিল 1 মণ সমান কত কেজি? আমরা জানি 1 মণ সমান 37.32 কেজি, 40 সেরে হয় 1 মণ, এখানে আমাদের চাইছে হলো কেজি। এরপরে 12 নম্বর কোশ্চেন। প্রিয় বন্ধুরা, 12 নম্বর কোশ্চেন আমাদের এখানে যেটা বলছে সেটা হলো চাপের এসআই একক ড্যাশ। চাপের এসআই একক হলো প্যাসকেল। এর পরবর্তীতে 13 নম্বর কোশ্চেনে MFIF ভাই আপনাদেরকে যেটা দিয়েছে সেটা হলো বল বাড়লে চাপ কি হয়? বল বাড়লে আপনার বা অনেকেই বলবেন যে বল বাড়লে চাপ কমে, কিন্তু বল বাড়লে চাপ বাড়ে। কেন বল বাড়লে চাপ বাড়ে? কারণ চাপ হইল গিয়া একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলের পরিমাপ। আমরা জানি সাধারণত যেটা সেটা হলো চাপ সমান বল ভাগ ক্ষেত্রফল। বল বৃদ্ধি পায় এবং ক্ষেত্রফল স্থির থাকে, তখন চাপের যে মানটা রয়েছে সেটা বৃদ্ধি পায়। সো এক্ষেত্রে আমরা বলতে পারি যে বল বাড়লে চাপও বৃদ্ধি পায় বা বাড়ে। এটা হলো 13 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেনে আমরা যদি যাই প্রিয় বন্ধুরা, 14 নম্বর কোশ্চেন এখানে বলছিল তাপমাত্রার একক কি? তাপমাত্রার একক হলো কেলভিন। এবং আজকের ক্লাসের সবশেষে যে 15 নম্বর কোশ্চেনটা দেওয়া রয়েছে আমাদের, এটা হলো আজকে আপনাদের বাসার হোমওয়ার্ক বা হলো বাড়ির কাজ। এটা আপনারা অবশ্যই বাসায় আর কি বসে বসে করবেন, শুধুমাত্র ক্লাসগুলো দেখে শুয়ে শুয়ে দেখলে হলো এমনটা না, অবশ্যই বাসায় বসে বসে করবেন। এখানে আমি যেটা দিয়েছি সেটা হলো 15 নম্বর, এটা হলো বাসার কাজ। 80 যোগ 47, এটা হলো বিয়োগ, মাইনাস 43 যোগ 24 মাইনাস হলো আপনার 49, এর সরল মান কত? 80 যোগ 47 বিয়োগ 43 যোগ 24 মাইনাস 49, এর সরল মান কত? এখানে ক দেওয়া হয়েছে 207, খ দেওয়া হয়েছিল 61, গ দেওয়া হয়েছিল 59 এবং ঘ দেওয়া হলো 60। আপনারা জাস্ট একটু আমাকে কমেন্ট সেকশনে জানাই দেবেন এর সঠিক অ্যান্সার কোনটি।